জগতের মাঝে কত বিচিত্র তুমি হে তুমি বিচিত্র রূপিনী অযুত আলোকে ঝলসিছ নীল গগনে আকুল পুলকে উলসিছ ফুল কাননে দুলোকে ভুলোকে বিলসিছ চল চরণে তুমি চঞ্চল গামিনী মুখর নুপুর বাজিছে সুদূর আকাশে অলক গন্ধ উড়িছে মন্দ বাতাসে মধুর নৃত্যে নিখিল চিত্তে বিকাশে কত মঞ্জুল রাগিনী কত না বর্ণে কত না স্বর্ণে গঠিত কত যে ছন্দে কত সঙ্গীতে রটিত কত না গ্রন্থে কত না কণ্ঠে পঠিত তব অসংখ্য কাহিনী জগতের মাঝে কত বিচিত্র তুমি হে তুমি বিচিত্র রূপিনী অন্তর মাঝে শুধু তুমি একা একা কি তুমি অন্তর ব্যাপিনী একটি স্বপ্ন মুগ্ধ সজল নয়নে একটি পদ্ম হৃদয় একটি চন্দ্র অসীম চিত্ত গগনে চারিদিকে চির জামিনী অকুল শান্তি সেথায় বিপুল বিরতি একটি ভক্ত করিছে নিত্য আরতি না কাল দেশ তুমি অনিমেষ মূরতি তুমি অচপল দামিনী ধীর গম্ভীর গভীর মৌন মহিমা সচ্ছতল স্নিগ্ধ নয়ন নীলিমা স্থির হাসিখানি খানি সম অসীমা প্রশান্ত হাসিনী অন্তর মাঝে তুমি শুধু একা একা তুমি অন্তর বাসিনী